Hello friends, welcome everyone to my YouTube channel SAYAN SUCCESS. তো এক্সাম দুদিন ধরে হলো, সেটা ওভার হলো এবং এখন তোমাদের বেশিরভাগ স্টুডেন্টদের মনে একটাই প্রশ্ন যে কাট অফ কেমন কি যেতে পারে। তো তোমরা অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছ যে বিভিন্ন জায়গায় তোমরা দেখছো, অনেকে আবার অনেক প্রশ্ন কমন বা যাই হোক সেই বিষয়ে আমি যাচ্ছি না। অনেকে কাট অফ বিভিন্ন জায়গায় বলা হচ্ছে 70+ বা অন্যান্য যাই বলুক, আমি আমার ব্যক্তিগত মতটা এবং কেন বলছি সেটা আমি বলবো। আচ্ছা, এবং দ্বিতীয় কথা হচ্ছে কি যে এর অ্যান্সার কি কবে দেবে, কারণ মিসলেনিয়াস যে পরীক্ষাটা হয়েছে তার সম্ভবত অ্যান্সার কি এখনও দেয়নি। এটার মানে প্রশ্নপত্র নিশ্চয়ই আপলোড করা হবে এবং তোর উত্তরপত্র আমরা আশায় আছি আপলোড করা হবে। তো দেখা যাক সেটা নিয়ে, সেটা তো আমাদের হাতে নেই। তোমাদের নেক্সট কাজ হচ্ছে, অনেকে জিজ্ঞেস করছিলে যে কীরকম নম্বর পেলে প্রিপারেশান নেওয়া উচিত। যদিও কাট অফ ওইভাবে বলা যায় না, তবুও একটা তোমাদের কনফিডেন্সের জন্য আমি জাস্ট এই ভিডিওটাকে আপলোড করছি, তোমরা দেখে দেখো বিষয়টা একটুখানি আমরা ডিসকাস করি কেমন। প্রথম কথা হচ্ছে, আমরা যদি হার্ডনেস লেভেলের কথা বলি, সেটা হচ্ছে শিফট 2, অর্থাৎ কালকের যে শিফটটা, সেকেন্ড শিফটটা সেটা ছিল, তার থেকে একটু ইজি ছিল হচ্ছে কালকের ফার্স্ট শিফটটা, এবং তার থেকেও ইজি আজকের যে শিফট 3, মানে আজকের যে ফার্স্ট শিফট যেটা ছিল সেটা কম্পারেটিভলি, এবং ফোর্থ শিফটের মানে ওভারঅল অ্যাভারেজ বলা যায়। আমি ওই ব্যাপারে এক্স্যাক্ট আমি কিছু মানে পোল এখনও করা হয়নি বা ডিটেলসটা আমি নিইনি, তো মোটামুটি এটা একটা আইডিয়া করা যায়। কিন্তু যেহেতু সম্ভবত নর্মালাইজেশান যেটা হওয়ার সেটা যদি না হয়, তো যাই হোক সেটা তো আলটিমেট মার্কসটা তোমার ম্যাটার করবে, তো সেটাই হচ্ছে ব্যাপার। মনে হয় না নর্মালাইজেশান হবে বলে, কিন্তু হলে খুবই ভালো হয় সেটা। আচ্ছা, এবার কথা হচ্ছে cut off less compare to the previous year, cut off আগের বছর থেকে কম যাওয়া উচিত। ওকে, হতে অনেক কিছুই পারে, কিন্তু মানে আমরা যদি ওভারঅল দেখি কম অবশ্যই যাওয়া উচিত। এবং সেটা কেন? প্রথম প্রশ্ন, প্রথম কথা, আমি যদি ইংলিশের ক্ষেত্রে যাই, তো ইংলিশের ক্ষেত্রে মাস্ট have depth knowledge একদম, কারণ সেখানে কিন্তু ক্লজ থেকে কিছু প্রশ্ন ছিল, কোনটা রিলেটিভ ক্লজ, কোনটা অ্যাডভার্বিয়াল ক্লজ, সেখানে কিছু কিছু সিমিলি বা অ্যান্টিথেসিস যেগুলো আমরা জানি না বা যেগুলো আমরা সাধারণত পড়ি না, সেখান থেকে প্রশ্ন ছিল। তাছাড়া ভয়েস, কিছু কিছু সেটেও সম্ভবত ন্যারেশন থেকে প্রশ্ন ছিল, এবং কিছু কিছু ক্ষেত্রে প্রিপোজিশনেরও কিন্তু বেসিক নলেজে কিন্তু হবে না, মানে আমি ওভারঅল বলতে পারি। এবং অপশান আর ক্লোজ, তো সেখানে মানে এমন কিছু কিছু অপশান ছিল যেগুলো কিন্তু খুব ক্লোজ, যেগুলো তোমরা ভুল করার জন্য তোমাদের মানে দেওয়া হচ্ছে। তো সেই রেসপেক্টে আমি বলতে পারি ইংলিশটা কিন্তু টাফ আমি বলতে পারি, মানে যদি মানে ডেপথ নলেজ না থাকে, শুধু তোমরা যদি ওই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র সলভ করছো এবং সেখান থেকে যদি তোমরা ভাবো যে ভালো নম্বর করবে, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। ওকে, তো ইংলিশের কথা বললাম। আচ্ছা, তোমরা আশা করি রিলেট করতে পারবে যারা পরীক্ষাটা দিয়েছো। আচ্ছা, ম্যাথসের কথা যদি বলি, ম্যাথস হচ্ছে বিট ক্যালকুলেটিভ। অবভিয়াসলি এখানে ম্যাথ কিন্তু আমরা বলতে পারি এটা হচ্ছে একটু ক্যালকুলেটিভ ছিল এবং কিছু কিছু প্রশ্ন, কিছু কিছু অপশান তোমার কনফিউজিং ছিল। এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি যেটা কালকে গ্রুপে বলেছিলাম, ওয়েস্ট your time, মানে তোমার টাইম ওয়েস্ট করিয়ে দেবে যদি তুমি একদম ফার্স্ট রাউন্ডে তুমি যদি করতে যাও, যে তখন সেক্ষেত্রে অনেকে কিন্তু বলছিল যে টাইম আমরা ম্যানেজমেন্ট করতে পারছি না, যার ফলে কিছু প্রশ্ন আমাদের ছাড়তে হয়েছে। তো এরকম কিছু ব্যাপার। তো এটাকেও কিন্তু বলা যায় অবভিয়াসলি ম্যাথস কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড, মানে খুব টাফও না, কিছু টাফ প্রশ্ন ছিল, একটু তোমার ক্যালকুলেটিভ বা তোমার মানে অপশান টেস্ট করে করার ছিল। তো মানে একবারে সোজা তো বলাই যায় না, মানে ইজি এবং মডারেটের মধ্যে রাখা যেতে পারে। ওকে, আমি বলবো ইংলিশটা কম্পারেটিভলি হার্ড ছিল দেন কম্পেয়ার টু ম্যাথস, কারণ ইংলিশের ক্ষেত্রে নলেজটা খুব দরকার এবং ম্যাথসের ক্ষেত্রে তবু তোমরা পারবে, কিন্তু আমার ব্যক্তিগত কয়েকজনের সাথে কথা বলার পর আমি যেটা বুঝলাম যে ইংলিশটা কম্পারেটিভলি টাফ ছিল। আচ্ছা, নেক্সট আমরা যদি বলি যে জিকে, জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্স, তো সেখানেও কিন্তু ট্রিকি প্রশ্ন ছিল। প্রিভিয়াস মানে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অনেক কিছু কিছু ক্ষেত্রে পুরনো জিজ্ঞেস করা হয়েছিল, কিছু প্রজেক্ট বা স্কিম থেকে প্রশ্ন ছিল যেগুলো না পারার মতো, স্ট্যাটিক জিকে থেকে এমন কিছু প্রশ্ন ছিল, এবং তোমার হচ্ছে সায়েন্স থেকেও কিন্তু ডেপথ নলেজ ছিল এবং বিভিন্ন এস্টাবলিশমেন্ট ইয়ার, মানে ওভারঅল আমরা যদি বলি মোটামুটি 20 প্রশ্ন কিন্তু করা যাবে, 20+ প্রশ্ন কিন্তু করা যাবে। এবং অনেকে সহজ প্রশ্ন বা অপশানগুলো এমন ছিল মনে হবে যে এটাই হবে, কিন্তু মানে ট্রিকি ছিল। অবভিয়াসলি আমি বলবো যে ট্রিকি ছিল। এবং যেটা আমি আবারও বলছি, প্রিভিয়াসের যে এক্সাম হয়েছিল সম্ভবত 2019 সালে, তো তার থেকে কিন্তু অনেকটাই স্ট্যান্ডার্ড বা অনেকটাই ভালো লেভেলের কিন্তু প্রশ্ন বলা যায়। এবার আসি তোমরা যেটার জন্য ভিডিওটা দেখছো, তো সেটা হচ্ছে অবভিয়াসলি কাট অফ। তো সেই কাট অফের কথা আমার ব্যক্তিগত মতে 55 থেকে 58-এর মধ্যে থাকতে পারে কাট অফ। কারণ এটা আমি আবারও বলছি আমার ব্যক্তিগত মত, কাট অফ এর থেকে কমও থাকতে পারে এবং বেশিও থাকতে পারে, সেটা আমার ব্যক্তিগত মত। আমি এটুকু বলতে পারি যে 55 থেকে 58, কারণ সম্ভবত আগের বছরে 65 গেছিলো কাট অফ ইউআর ক্যাটাগরির জন্য। আমি এটা বলছি অবভিয়াসলি ইউআর ক্যাটাগরির জন্য।
কারণ এবারে অনেকগুলো বিষয় ম্যাটার করবে, ঠিক আছে? এবং প্রশ্ন আগের বছরের থেকে কিন্তু এবছরে সব দিক থেকে, আমি যদি ইংলিশের ক্ষেত্রে দেখি, ম্যাথসের ক্ষেত্রে দেখি এবং জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে দেখি, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু একটুখানি টাফার সাইড এবং ছিল। এবং ইন ডেপথ নলেজ, আমি আবারও বলছি কিন্তু বারবার, ডেপথ নলেজ যদি তোমার না থাকে তাহলে কিন্তু তোমাদের প্রবলেম হবে। তো এটাই আমার বলার ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাকে যতটা পারো শেয়ার করে দাও। দেখো, তার আগে আর একটা বিষয় আমি বলি, অনেকে জিজ্ঞেস করছো যে এরপর যারা মেন্সের জন্য প্রিপারেশান নেবে, তো মেন্সের জন্য যারা প্রিপারেশান নিতে চাইছো, তো সেক্ষেত্রে আমি আগের বছরও করেছিলাম যেটা, সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকের খাতা চেক করতাম এবং তার ভিডিও সলিউশান আমি তোমাদের দিতাম। তো সেরমভাবেই করা হবে। আরও অনেক কিছু বিষয় আমি বলার আছে, তো তোমরা গ্রুপে জয়েন করে যাও, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেখান থেকে তোমরা ইনফরমেশান পেয়ে যাবে যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট রয়েছো। তো এটুকুই বলার ছিল আজকে। So thank you everyone, thanks for watching the video.